দেশের ৫টি জেলা বন্যায় আক্রান্ত আর ৭টি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। এই তথ্য জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। জানানো হয়, আগামী ২ দিনে দেশের উত্তরাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যার আশঙ্কা রয়েছে। তবে আগামী ২৪ ঘন্টায় sylhet ও sunamganj এ বন্যা পরিস্থিতি স্থিতিশীল থাকতে পারে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
দেশে চলছে বর্ষাকাল, ফলে কোথাও কোথাও হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, যা বাড়াচ্ছে প্রধান নদ নদীর পানি। মেঘালয়ে অতি ভারী বৃষ্টিপাত সেই বন্যা পরিস্থিতিকে করেছে নাজুক। আবহাওয়া অধিদপ্তর বলছে, মেঘালয়ে বৃষ্টির পরিমাণ কমেছে, তবে sylhet, ময়মনসিংহ সহ বেশ কিছু জেলায় আগামী 2 দিন বৃষ্টি অব্যাহত থাকবে।
বৃষ্টির যে ধারা, সে ধারা কিন্তু এখনও যেভাবে চলছে গত কয়েকদিন যাবৎ উত্তরবঙ্গে, বিশেষ করে sylhet, ময়মনসিংহ শহর, রংপুরে, সেই ধারা কিন্তু আরও 2 দিন পর্যন্ত অব্যাহত সম্ভাবনা আছে এখন পর্যন্ত। তারপরে বৃষ্টি একেবারে সিজ হয়ে যাবে তা না, তবে বৃষ্টির পরিমাণটা হয়তো কিছুটা কমে যেতে পারে।
বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, দেশের ৫টি জেলা বন্যা কবলিত, তবে sylhet ও sunamganj এ পরিস্থিতি আগামী ২৪ ঘণ্টা স্থিতিশীল থাকবে। পাশাপাশি আগামী 2 দিনে উত্তরাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যা হবে।
যে আগামী 24 ঘন্টায় sylhet sunamganj জেলার বন্যা পরিস্থিতির আরও অবনতি হবে না এবং বন্যা পরিস্থিতি আগামী 24 ঘন্টায় স্থিতিশীল থাকতে পারে এবং তৎপরবর্তী সময় এটা ক্রমান্বয়ে উন্নতির দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে মৌলভীবাজার এবং হবিগঞ্জ জেলার কিছু কিছু নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি আগামী 24 ঘন্টায় উন্নতি লাভ করতে পারে। উত্তরাঞ্চলে একটি ভারী থেকে অতি ভারী কিছু জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এর ফলে আগামী 48 ঘন্টা পর্যন্ত উত্তরাঞ্চলের প্রধান নদীগুলোর পানি সমতল বৃদ্ধি অব্যাহত থাকতে পারে এবং এর ফলে মূলত উত্তরাঞ্চলের কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর ইত্যাদি সংলগ্ন কিছু নিম্নাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। আগে এতটা ছিল না, আমরা দেখেছি যে স্বাভাবিক অবস্থা sylhet আর sunamganj এ বন্যা পরিস্থিতি তৈরি হতো।
কেন্দ্রটি আরও জানিয়েছে, বর্তমানে দেশের ৭টি নদীর ১২টি পয়েন্টে পানি বিপদসীমার উপরে রয়েছে।
বর্তমানে ৭টি নদীর পানি ১২টি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং বর্তমানে আজ 23শে June 2000।
Ashekin Prince, Channel 24, Dhaka.